তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা এমন ভাবে মাওলার ইবাদত করো ওয়াকে মনে হয় যেন আল্লাহ পাককে দেখতে আসো। সুবহানাল্লাহ বলেন। এমন ভাবে মাওলার ইবাদত করো ওয়াকে মনে হয় যেন আল্লাহ পাককে দেখতে আসো। এরকম খেয়াল তুমি যদি চাপায় ধরতে না পারো, এতটুকু খেয়াল তুমি করতে পারো যে আমার কলবের চোখ অন্ধ হইয়া গেছে, আমি বধির হইয়া গেছি, আমি মাওলারে দেখি না, কিন্তু যেই মালিকের সামনে আমি দাঁড়াইলাম, যেই মাওলার কুদরতি কদমে সেজদা করলাম, আমার মাওলা তো অন্ধ না, আমার মাওলা তো আমারে দেখে। এই মাওলা দেখে কি দেখে না? এই আমার অন্ধকারের মধ্যে মাওলা দেখে কি দেখে না? পানির নিচে ডুব দিলে আমার মাওলা দেখে কি দেখে না? আমার বাচ্চা বাতির মধ্যে আমার মাওলা দেখে কি দেখে না? আমার মাওলা সব জায়গায় দেখে, আমার মাওলা সব জায়গায় দেখে। যুবক, মাওলায় তোমারে প্রতিবন্ধী বানায় নাই, হাত পা মুচড়ানো নাই। আল্লাহ মাওলায় তোমারে প্রতিবন্ধী বানায় নাই। দুইটা হাত কত সুন্দর, দেখার জন্য কত সুন্দর চক্ষু, চলার জন্য দুইটা পা, ধরার জন্য দুইটা হাত, কাজকর্ম করার জন্য মালিকের সুন্দর একটা ব্রেন দান করছে, কথা ঠিক না? বলার জন্য একটা চিপ্পু নামের প্রশ্ন, একটা জবান দান করছে আল্লাহ পাক। আমার চাইতে অনেক সুন্দর চেহারার মানুষ আমার মাওলার জবান কাড়িয়ে নিয়ে গেছে। তার মুখের মধ্যে জিহ্বা আছে কি নাই? আছে না? কথা বলতে পারে না কেন? আমার মাওলা বলতে দেয় নাই, সব ঠিক আছে, বলতে পারে না। বাবা, এখন আপনাদের প্রশ্ন, হুজুর, যেই ব্যক্তিকে মাওলায় বোবা বানাইছে সেই ব্যক্তির উপর কি আমার মাওলায় নারাজ? না, মাওলায় নারাজ না। আমার মাওলাইকে বলতেছে, আব্দুল্লাহ আব্দুল করিম, যেই ব্যক্তিকে আমি বোবা বানাইলাম, তোকে আমি ভালো বানাইলাম, তুই নিজেকে ওর দিকে চাইয়া দেখ, চিন্তা কর, আমার মাওলা ইচ্ছা করলে আমার বোবা বানাইতে পারতো, আমার মাওলা ইচ্ছা করলে অন্ধ বানাইতে পারতো, আমার মাওলা ইচ্ছা করলে খসা বানাইতে পারতো কি পারতো না? আমার মাওলা ইচ্ছা করলে দুইটা পা নিয়ে পঙ্গু বানাই দিতে পারতো। রাস্তাঘাটে অনেক জায়গায় চলাফেরা করো, কত মানুষ খালি হাতে করে, ভাই আমার মাওলা আমার হাঁটার যোগ্যতা দেয় নাই, আমার মাওলায় পরের বাড়ি কাজ করার যোগ্যতা আমার দেয় নাই, আমার দুইটা হাত নাই, বাবা আমার কিছু সহযোগিতা করো, বলে কি বলে না? আমার কিছু দান করো। গত রাত্রিতে ঢাকা শহর থেকে আইলাম, পরে কত মানুষকে দেখলাম উপরে কোনো ছাদের ব্যবস্থা নাই, নিচে বালিশের কোন ভালো বিছানার ব্যবস্থা নাই, মানুষগুলো শুয়ে রয়েছে, কে তার খবর নেয়? আমার মাওলা আমার ওই রকম বানায় নাই, আমার মাওলা আমার পাগল বানায় নাই। যদি আমার মালিকে পাগল বানায় তো রাস্তায় রাস্তায় ঘুরতা, ভালো পোশাক শরীরে থাকতো না, ভালো মানের খানা তুমি খাইতে পারতা না। আল্লাহ, বাবার শুকরিয়া বেশি বেশি আদায় করবা। মালিকে যদি পাগল বানাইতো রাস্তায় রাস্তায় রাত্র দিনে ঘুরতার, মানুষের সামনে দিয়ে চলতা। আমারে যুবক, মাওলা তোরে ব্রেন দান করছে, মাওলা বলার জন্য জবান দান করছে, শোনার জন্য আমার মাওলা কর্ণ দান করছে। আবার এই কি মেডিসিন মাওলায় তৈরি করলো, নাকের মধ্যে কেমন মেডিসিন মাওলায়, কেমন রাডার মাওলায় দিল, কোনটা টক, কোনটা মিঠা, কোনটা কষ্টিয়া, সব বোঝা যায় কি যায় না? এ বাবা, কাছে নাকের কাছে নিলেই তার ঘ্রাণে বোঝা যায় যে খারাপ না ভালো, কথা ঠিক নাকি? জিহ্বার মধ্যে তারা সঙ্গে সঙ্গে খানাটা খাওয়ার উপযুক্ত কিনা উপযুক্ত না, জিহ্বা বলিয়া দিতে আছে, কথা ঠিক নেই? আমার মালিকে কেমন রাডার বানায় দিল। আল্লাহু আকবার, আল্লাহ। বাজারে গিয়ে মাছ কিনবেন আপনি, কোনটা ভালো, পচে গেছে নাকি ভালো আছে, টাটকা নাকি, সেটা আপনি বলতে পারবেন, ব্রেনে সেটা বলিয়া দেয়। এই নিয়ামতটা কার? ভালো করে বলেন কার? আমার মাওলা। বাবার এখনো যদি না বোঝো, যখন চক্ষু চিরতরে বন্ধ হইয়া যাইবে, এই তো সামনে গোরস্থান। কিছুদিন পূর্বে একটা লাশ দাফন করার জন্য এখানে আমি আসছিলাম রে বাবা। আল্লাহ, এই যে গোরস্থান, মরার 3 দিন 5 দিন পরেই বাবা, আল্লাহ, গরমের দিন হলে 3 দিন 5 দিন এক সপ্তাহের ভিতরে শরীরটা ফাটিয়া যায়, মাটির সঙ্গে শরীরটা বিলীন হইয়া যায়, পোকা মাকড় আমার চেহারা খাইয়া শেষ করিয়া ফেলাইয়া দিবে। আমার কিসের মাতব্বরি, কিসের সর্দারি, কিসের নেতার গরম, কিসের দলের গরম, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। বাবারে, কবরে যাওয়ার পরে তুমি কোন দলের লোক ছিলা, কোন নেতা ছিলা, এই পরিচয় কিন্তু কোনো কাম হবে না। তুমি কি নবীজির উম্মত ছিলা কিনা, তুমি আল্লাহর খাস বান্দা ছিলা কিনা, এর পরিচয় দিয়ে কিন্তু মুনকার নকিরের কাছে তোমার টিকে থাকা লাগবে, কথা ঠিক নেই? বাবা, ভালো করে বুঝিয়া শুনে তারপরে কবরে যাইও। আল্লাহর নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলে, সাহাবায়ে কেরাম, এই যে কবর দেখতেছেন কিন্তু মূলে কবর না, এই কবর কারো কারো জন্য হবে জাহান্নামের গর্ত, আর কারো কারো জন্য কবর হবে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। কার জন্য জান্নাতের বাগান আর কার জন্য জাহান্নামের কুয়া, কি কিছু বোঝা যায় না? বেনামাজি, নাফরমান, সুদখোর, ঘুষখোর, পরের মাল ঠকাইয়া নিজের নাম নিজের মাল বাড়াইয়া যারা দুনিয়াতে বেশি বেশি চায়, বেশি খাইতে চায়, বেশি ভোগ করতে চায়, আল্লাহ রসুল বলে তাদের কবরটা হবে জাহান্নামের কুয়া। আর যারা অল্পতেই সন্তুষ্ট, মাওলার শুকর আদায় করে, রাত্র গভীর হইলে মাওলার সঙ্গে সম্পর্ক করে, আবার তাহাজ্জুদের নামাজ আদায় করে, কান্দিয়ে কান্দিয়ে চোখের পানি ফালে মাওলার দরবারে মাফ চায়, আল্লাহ রসুল বলে তাদেরকে আমার মাওলা জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এ মুরব্বী বাবারা, এ যুবক ভাইরা, কখন মালাকুল মউত তোমার বাড়িতে আসবে, সিটি বাজায় বসবে, মোবাইলে মেসেজ দিবে না, সরকারি ভাবে কোনো পিয়নও পাঠায় দেওয়া হবে না। তুমি বিল্ডিং করার জন্য ব্যস্ত, বাড়ি সাজাইতেছো, সুন্দর সাজাইতেছো, বাড়িটা উদ্বোধন করবা, আর উদ্বোধন করার সুযোগ হবে না। আল্লাহ পাক রব্বুল হুকুম করিয়া ফালাইবার, বান্দারে ধর, খপ করিয়া ধরিয়া নিয়ে যাবে। কোথায় বাড়ি, কোথায় রুম, কোথায় ড্রয়িং রুম, কোথায় এসি করছা, সব জায়গায় করিয়া থাকবে। তুমি আর আমি 3.5 হাত মাটির নিচে যায় কবরে চলিয়া যাব, আমার খবর আর কেউ নিবে না। কথা ঠিক? আবার এই জমি সম্পদ রাখিয়া যাইবা, সন্তানরা দখল করিয়া খাইবে, তোমার আমার খবর নিবে না। 2, 4, 5, 6 মাস যাবার পরে কবরের উপরে গাছপালা জন্ম নিয়ে নিবে, কবরটা পুরান হয়ে যাইবে। কত সম্পত্তির মালিক ছিলাম আমি, কত সুন্দর বিল্ডিং এ বসবাস করতাম আমি, কত সুন্দর পোশাকে আমার শরীরে ঢাকা ছিল, কাফনের কাপড় মাটিতে খাইয়া পালাইল। বাবারে, পোকা মাকড় আসি আমার শরীর কটকট কট করে কামড়ায়, শরীরের গোস্ত খাইয়া ফেলাইবে। এ বড় লোক, এ টাকাওয়ালা, ধনী, শিক্ষিত, মাটির সঙ্গে তোমার দেহটা পচিয়া শেষ হইয়া যাইবে। 6 মাস 1 বছর পরে কবর খোদার পরে পাবে না আমার লাশ, পাবে না আমার হাড্ডি। আজ কত গরম, মালিকের হুকুম নামাজটা আদায় করতে পারি না। সামনে রমজান মাস আসতেছে, অনেক আমার ভাইরে রোজা রাখতে পারবে না, বিবি সহ সন্তানদেরকে পর্দায় রাখতে পারে না। আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের বিধান মানতে কত বাধা, কত আপত্তি। কিন্তু বাজান, তুমি কি জানো নাকি? তুমি কি জানো নাকি মাওলার হুকুমের বাহিরে যে জীবন পরিচালনা করবা, ওইরকম জীবন নিয়ে কবর। আল্লাহ রসুল বলেন যে নাফরমান, সুদখোর, ঘুষখোর, দুনিয়াদার যেই বান্দা কবরে আসবে, যদি মুনকার নকিরের কাছে হারিয়া যায়, কবরের মাটি দুই দিকে এমন ভাবে চাপা শুরু করে দেবে, দুই পাশের হাড্ডিগুলো টাস টাস মট মট আওয়াজ হইতে থাকবে। দুনিয়ার মানুষ আর জিন ছাড়া সবাই শুনতে পায়। বাবা, আল্লাহ নবী বলেন, এ আমার সাহাবীরা, আমি যা জানি বা দেখি, তোমরা যে জানতা বা দেখতা, তাহলে তোমরা তোমাদের আত্মীয় স্বজন লাশ দাফন করার সুযোগ পাইতা না, নিজেদের জন্য কানতে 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 বেহুশ হয়ে যাইতা। আল্লাহ, বাবা, কিছু বোঝো বাবা, কত কত কবরে আগুন দেখা যায়। কিছুদিন আগে আমাদের গ্রামের মাতবার, ওনার বউনে আমার কাছে, হুজুর, আমাদের কবরস্থানে শুক্রবারের দিন সকালবেলা তবলিগের ভাই আসছে, বললে, গোরস্থান কোথায়? আমরা দেখা দিলাম গোরস্থান ওই পাশে। বলে, তারা কবর জিয়ারত করার জন্য সকালবেলা কবরস্থানে গেল। আল্লাহু আকবার, যায় দাঁড়ানোর সঙ্গে সঙ্গে দেখলে কবর থেকে দাউ দাউ করে আগুন উপরের দিকে বাইর হইতে আছে।
আল্লাহর বান্দার যার যার মধ্যে দৌড়ে মসজিদে এসে মালিকের দরবারে, মাওলা, কোন পাপের কারণে আমাদেরকে আগুন দেখাইলা? মাওলা, কোন কারণে নাফরমানের কবরে আযাব শুরু হয়ে গেল? বাবা, মাঝে মধ্যে দুই চারটে ঘটনা আমার মাওলা দেখায়, যাতে করে মানুষ বোঝে যে আমার মাওলা সব কিছু পারে। কথা ঠিক না? পারেন না আমার মাওলা? আমার মাওলাই পারে। মাওলায় প্রতিবন্ধী বানাইতে পারে, মাওলা ল্যাংড়া বানাইতে পারে, মাওলা অন্ধ বানাইতে পারে। কথা ঠিক নাকি? এই ক্ষমতা আছে আমার মাওলার? আমার মাওলার এই ক্ষমতা কিন্তু আছে রে বাজান। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন, যারা ঈমানদার, তারা সবচেয়ে বেশি মহব্বত করবে আমি আল্লাহকে। সুবহানাল্লাহ। বাবারে, মাওলার মহব্বত করবা না তো কারে মহব্বত করবা? কবরে যাওয়ার পরে আমার মাওলা, দুনিয়াতে আসার পূর্বে ছিল আমার মাওলা, মায়ের পেটের ভিতরে লালন পালন করলো আমার মাওলায়। কি মায়ের ঋতুকে বন্ধ করিয়ে দিয়া 10 মাস মায়ের সেই ঋতুর রক্তে খাওয়াইয়া মাওলার লালন পালন করছে পেটের ভিতরে আমাকে। কথা ঠিক না বেঠিক? দুনিয়াতে আসার পরে আমার জন্য কোন খাদ্য ভালো হবে, কি খাইলে আমি জীবিত থাকবো, ভালো মানের খাদ্যের ব্যবস্থা আমার মাওলা মায়ের স্তনের মধ্যে আগেই ব্যবস্থা করে রাখছে। কথা ঠিক নেই? বাবা বোঝো, তুমি তো মাওলার চেনো না, চিনছো তোমার নেতারে, চিনছো তোমার স্ত্রী রে, চিনছো তোমার বন্ধু রে। বাবা, কেউ কিন্তু তোমারে বাঁচাইতে পারবে না, কেউ কিন্তু তোমার জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। বাবা, ডাক্তাররা বলেন যে শিশুর জন্য ভালো মানের উপযুক্ত খাদ্য মায়ের দুধের চেয়ে আর কোনো জিনিস নাই। বলুন না সুবহানাল্লাহ। এত সুন্দর দুধের ব্যবস্থা আমার মালিক করলো যে এই দুধের মধ্যে একেবারে চিনি ছাড়াও না, একেবারে চিনি বেশিও দেওয়া হয় নাই, একেবারে ঘন করা হয় নাই, একেবারে পাতলাও করা হয় নাই, যে বন্দার খিদা নিবারণ হবে না। এত সুন্দর সুখাদ্যের ব্যবস্থা আমার মালিক আসার আগেই করে রাখছে। সুবহানাল্লাহ। বাবারে, কত ঘটনা আমরা দেখি, 3-4 দিন 5 দিন এক সপ্তাহ বাচ্চার বয়স হয়ে গেছে, মাও ঘুমিয়ে আছে, ছেলেটাও ঘুমিয়ে আছে, হঠাৎ মায়ের পিঠের নিচে পড়িয়ে বাচ্চা বিদায় হয়ে গেছে। ঘটে কি ঘটে না? মায়ের হাতখানা নাকের উপরে পড়িয়া বাচ্চা বিদায়। এ বাবা, তোমার মাওলা জীবিত রাখলো কেন? আমার মাওলা ইচ্ছে করলে মায়ের পিঠের নিচে ফালা মৃত্যু দিতে পারতো কি পারতো না? বড় মহব্বত করিয়া, বড় আদর করি তোমার আমারে পালতেছে। বাবা, তুমি যদি মাওলারে না মানো, আমার মাওলায় কিন্তু ছাড়বে না। আল্লাহ পাক বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ বড় নেমো খারাপ, মানুষ বড় নেমো খারাপ। মানুষ না চাওয়ার আগে আমি তাকে দান করছি। আখেরি জামানার পয়গম্বর উম্মত হবা কোনোদিন দরখাস্ত করো নাই, ঠিক না? ইসলামের মতো দৌলত বাবা কোনোদিন দরখাস্ত করো নাই। আজকে আমার রুহুটা ঘুরিয়ে আমার মাওলা হিন্দুর ঘরে দিয়ে দিত, আমি হিন্দু হয়ে যাইতাম, আমি মূর্তির সামনে সেজদা করতাম, নাউজুবিল্লাহ। আজকে যদি খ্রিস্টান মাওলায় বানায় দিত, গির্জা যাও উপাসনা করতাম। বাবারে, মাওলায় যদি বৌদ্ধর ঘরে জন্ম দিত, বৌদ্ধ হয়ে যাইতাম। আমার মাওলা যদি তা না করতাম, আমার রুহুটা নিয়ে একটা শুকুরের রুহুর মধ্যে ঢুকায় দিত, নিকৃষ্ট প্রাণী হয়ে দুনিয়াতে আসতাম। কথা ঠিক নেই? হে মাওলায় পছন্দ করছে, মাওলায় ভালোবাসছে, আদম সন্তান মানুষ বানায় পাঠাইছে। মানুষ যদি মানুষের কাজ না করো, ওই অন্ধকারে জাহান্নাম ছাড়া উপায় নাই। আবার বাড়িতে কুকুর পালো, কুকুরে ভালো মন্দ কোনো খাদ্য তারে দাও না, কাটা চোটা পানি দিয়ে তার কাছে দাও, এরপরে কুকুর তোমার বাড়ি পাহারা দেয় কি দেয় না? সারা রাত বাড়ি পাহারা দেয়, চোর আসলো গুন্ডা আসলো কিনা এইটা সে পাহারা দিয়ে তোমার সজাগ করতে চায়। কথা ঠিক নেই? ভালো মানের কোনো খাদ্য তাকে দেওয়া হয় নাই। বাড়ির ইষ্টি কুটুম আসছে, বিয়াই বিয়াইন আসছে, মুরগি জবাহ করিয়া সুন্দর খাদ্য তাদের কাছে দিলা, আর কুকুরে খাওয়াইলা পানি কাটা, তারপরে কুকুর তোমার দাসত্ব করলো। কথা ঠিক নেই? তারপরে বাড়িতে পুরুষ মানুষ নাই, মেহমান আসছে, বাচ্চাওয়ালা মুরগি বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করতে আছে। এখন সন্তানকে বলে, বাবা ইজ্জত ঠেকান লাগবে, বিয়াই বিয়াইন আসছে, বাড়িতে তো বাবাও নাই, টাকাও নাই, ওই বাচ্চাওয়ালা মুরগিতে তাড়াতাড়ি ধর, জবাই করে ইজ্জত বাঁচাই, আছে কি নাই?
আছে, আছে।
আরে বাচ্চা থেকে মারে জুদা করিয়া জবাই করে বিয়াই বিয়াইনরে তুমি খাওয়াইয়া দিলা। সন্ধ্যা যখন ঘনিয়ে যায়, বাচ্চা মা মা করিয়া খোপের কাছে যা করে, একবার ঘরের ভিতরে মা মা করে তালাশ করে। আমার মাওলায় কিন্তু চাইয়া রইছে, বান্দা তুই খা, বান্দা তোর জন্যই বানাইছি। বাচ্চার থেকে জুদা করিয়ে তুই বিয়াই বিয়াইনরে খুশি করলি। বাবারে, এরপরে যারা গাভী দোয়ায় আছে না, বাচ্চাটা আলাদা বান্ধিয়া, গাভীটার আলাদা বান্ধিয়া, বাবারে, ভোরে দুধ দোয়া বাজার বিক্রি করে খাইলে তুমি, নিয়ামতটা কার? আমার মাওলার। মুরগির ডিম, মুরগির গোশত, গরুর গোশত খাইলা, সব আমার মাওলার। সব দিল মাওলায়। মাওলায় যদি না মানো, মাওলায় কিন্তু ছাড়বে না। আল্লাহ, গাভীটা আলাদা, বাচ্চাটা আলাদা বান্ধিয়া রাত 2টা 3টা যখন বাজে, ওই ছোট্ট বাচ্চা আম্মা আম্মা কয়ে ডাকে, মা আমার গলা শুকায় গেছে, আমার একটু দুধ দাও। এবার মা ডাক দেয়, বাজান একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর, মাওলায় তোরে আমারে বানাইছে বনি আদমের জন্য। ওরা সকালবেলা খাইয়া লইয়া যা বাঁচবে খাইয়া শুকুর আদায় করবি। এই বলিয়া বাচ্চাদের মায়ের সান্ত্বনা দেখা হইল তোমারে। তুমি যদি মাওলার না মানো, উপায় থাকবে না।
তাহলে খুব মানুষ যারা, তারা কিন্তু আমার কথা বুঝবা। মানুষ নামে যারা আবু জাহেল, তারা কিন্তু আমার কথা বুঝবা না। আবার এই আবু জাহেলকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বয়ান করছে, সে কিন্তু বুঝ পায় নাই, পাইছে? সে কিন্তু বুঝ নাই নাই। এই জন্য যারা মানুষ আমার কথা বুঝবা, আর যারা মানুষ নামে আবু জাহেল, এই যে বয়ান করতে আছি, আলোচনা করতে আছি, কতেক আল্লাহর বান্দারা বসিয়া গেছে, আর মানুষ নামে আবু জাহেল সে কিন্তু বাজারে ঘাটে দোকানে পাটে বসে আছে। কথা ঠিক না? আজান পড়ে। আলহামদুলিল্লাহ। ভাইরা, মানুষ নামে আবু জাহাল, সে কিন্তু রাস্তাঘাটে দোকানে পাটে বসে আছে। বাবা, আমি তো কোনো রাজনীতির আলোচনা তোমাদের কাছে শোনাই নাই, কারণ আমি কবরের যাত্রী, আমার কবরের হিসাব দেওয়া লাগবে। তুমিও কবর যাত্রী, তোমার হিসাব কিন্তু দেওয়া লাগবে। আর কবরের হিসাবে যদি ঠেকিয়া যাও, না তোমার নেতা তোমারে বাঁচায় দিবে, না তোমার সন্তান তোমারে বাঁচায় দিবে, না তোমার দল তোমারে বাঁচায় নিতে পারবে, কারো ক্ষমতা নাই। এখানে অল্প সময় মাওলার জিকির হবে, মাথাটা একটু নিচু করিয়া দিয়া মনেরে বুঝাও রে মন, মনেরে বোঝাও মন, কত মানুষের লাশ দাফন করে কবরে রাখি আইলাম, না তাদের কোনো খবর নাই, মোবাইলে কোনো যোগাযোগ নাই। আমেরিকা থেকে খবর নেওয়া যায়, লন্ডন থেকে মুহূর্তের মধ্যে খবর নেওয়া যায়, কথা ঠিক না? আজকে বাঁশ বাগানে আমার মা ঘুমাই রয়েছে, আমার বাবা ঘুমাই রয়েছে, কোন হালাতে আছে আমি কিন্তু খবর নিতেও পারি না, দিতেও পারি না। সিসি ক্যামেরায় কিন্তু ধরার কোনো খবর নাই, কোনো রকম গ্যারান্টি নাই। বাবা, তুমি কবরে যাবা, আমি কবরে যাব। মনের কাছে বোঝাও মন, কখন মালাকুল মউত বাড়ির দরজায় দাঁড়ায় যাইবে জানা নাই। আমি কি না মাওলার কবরে যাই শোবো, আমার মাওলা যদি আমারে মাফ না করে, ওই অন্ধকার কবরে জাহান্নাম ছাড়া উপায় নাই। আমি মরিয়া গেছি, আমারে দৌড়াদৌড়ি করে গোসলখানায় নিয়ে যাইতেছে। কারা কারা গোসলখানায় আমি সব দেখি। সুন্দর করে গোসল করে, কাপড়ের কাপড় আমার শরীরে পরে দিয়া, চার বিহারা পালকির মধ্যে আমার টান টান শোয়াইয়া, মাথায় বান্ধনার মাজার মধ্যে বান্ধিয়া, পায়ের মধ্যে বান্ধিয়া আমারে লজেন্সের মধ্যে পেঁচাইয়া ফালাইলো। ওইটা খেয়াল করেন, আমারে পেঁচাইয়া ফালাইছে। আমার সামনে জানাজার খাটনি নিয়ে আসছে, জানাজার সামনে খাটনিটা রাখি আমার সন্তান বলতে, আমার এলাকাবাসী, আমার চাচা, আমার ভাইরা, বাবা অনেকদিন যাবত আপনার সাথে চলাফেরা করছে, চলাফেরা কথাবার্তা যদি কারো মনে কোনো আঘাত দিয়ে থাকে, আমি সন্তান হয়ে বাবার তরফ থেকে মাফ চাই, আমার বাবারে সবাই মাফ করিয়া দেন। এই বলে জানাজা পড়াইয়া খাটনিটা কবরের পশ্চিম পারে নামাইয়া দরাদরি করে কবরের মধ্যে শুয়াইয়া দিয়া, বাঁশের কাটালি সারি সারি সাজাইয়া, উপরে একটা ঢাকনা দিয়া, মন, মন, মন মাটি দিয়া, যার যার বাড়ি সবাই যায় নিজের ঘরে শুইবে। তোমার আমার কবরের খবর তো আর কেউ নিবে না। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।